নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তত্ত্ববাহার চলে এসেছে আরামবাগের কালীপুরে। আজকে আমরা যেখানে সাজাতে এসেছি সেখানে বিয়ে কিন্তু ছিল 3রা মার্চ, আর আমরা তাদেরকে সাজাতে গেছিলাম ঠিক আইবুড়ো ভাতের দিনকে। আমাদের ভিডিওটা ছাড়তে কিন্তু একটু দেরিই হয়ে গেছে, আর আজকে হয়তো তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার কিন্তু খুব ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, দেখো আমরা এখানে কিন্তু কাজ করতে চলে এসেছি। তো পৌঁছানোর পরে এত সুন্দর ছাদের ভিউটা দেখে আমরা ভাবলাম প্রথমে ছাদটার আর ওনারা যে ট্রেগুলো কিনেছিলেন সেই ট্রেগুলোর একটু ভিডিও করে নিই। তো কাজ করতে গিয়ে প্রথমেই তো আমাদেরকে ওনারা বললেন যে আপনারা আগে জলখাবারটা খেয়ে নিন, তারপরে কাজ করবেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা কিন্তু আমাদের কাজে বসে পড়লাম। আর ওনাদের কিন্তু সাজানোটা ছিল ছাদে। ছাদে ওনাদের অনেকটাই জায়গা ছিল, তাই আমাদের অসুবিধা হয়নি। আর সেই সময় কিন্তু গরম থাকলেও হালকা একটু ঠান্ডা আমেজ থাকাতে অতটা কিন্তু ছাদে সাজাতে কষ্ট হয়নি। কিন্তু এটাই যদি খুব গরমে হতো তাহলে কিন্তু আমাদের ছাদে সাজানোটা খুবই কষ্টদায়ক হতো। তো যাই হোক, গরমকালে সাজানো মানেই তোমরা বুঝতে পারছো যে গরমে তো ফ্যান চলবেই, আর সেই ফ্যান চলার জন্য আমাদের একটু অসুবিধাই হয়ে যায়। তো যাই হোক, সাজানোর পর্ব তো চলছিলই, তারই মধ্যে দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু আমরা করে ফেললাম। তো তোমাদের একটু ছাদ থেকে বাইরের দৃশ্যটা দেখাই, কি সুন্দর না? আর এই দেখো আমাদের ফাইনাল লুকটা। এবার চলো এই ছোট্ট বোনটির কাছ থেকে একটু রিভিউটা নিয়ে নিই।
তত্ত্ববাহারকে সোশ্যাল মিডিয়া থেকে যোগাযোগ করেছিলাম, খুব ভালো লেগেছে ওদের কাজ, খুব সুন্দর সাজিয়েছে। আর দাদা দিদি খুব ভালো, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, গুছিয়ে।
আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
আমাদের এই ছোট্ট বোনটা কিন্তু ক্যামেরার সামনে একটু লজ্জাই পেয়ে গেছিল, তাও এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য কিন্তু বোনকে অসংখ্য ধন্যবাদ। দেখো শেষ পর্যায়ে এখানে আমার তত্ত্বসূচি লেখা চলছে। আর ওদের ছাদ বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, নানান রকম ফুলের গাছের সাথে কিন্তু আরও কিছু গাছ ছিল, যেমন নিম গাছ, ডাঁটা গাছ। এবার কিন্তু আমাদের কাজ একদমই শেষ। তো এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিই। আর সবকটা তত্ত্ব একসাথে সাজিয়ে রাখার পর কিন্তু খুব সুন্দর লাগছিল। তত্ত্ববাহারের কিন্তু নভেম্বর থেকেও booking নেওয়া শুরু হয়ে গেছে, তাই তোমরা যারা চাইছো যে তত্ত্ববাহার তোমাদের বিয়ের তত্ত্বটা খুব সুন্দর করে সাজিয়ে দিক, তারা কিন্তু আর দেরি না করে ঝটপট তত্ত্ববাহারের সাথে কন্ট্যাক্ট করে নিও। আর তত্ত্ববাহারের পেজে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে।
তোমরা হোয়াটসঅ্যাপ করলেই আমরা তোমাদের কাছে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেব। আর সেখান থেকে তোমরা কিন্তু তত্ত্ববাহারের সমস্ত কাজ দেখে তত্ত্ববাহারকে তোমাদের স্পেশাল ডের জন্য বুক করে নিতে পারবে। তত্ত্ববাহারের আজকের কাজটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে আমাদের একদম ভুলো না। তত্ত্ববাহারের তরফ থেকে নবদম্পতির জন্য রইল অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনগুলো হোক অনেক সুখের আর আনন্দের। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা বিয়ে বাড়িতে। সবাই খুব ভালো থেকো। টাটা।